মেয়েদের মন আলোর ফুচকার দাম দিন দিন বেড়ে চলেছে। আজকের থেকে বেশ কিছুদিন আগেও ছটা ফুচকার দাম ছিল দশ টাকা, এখন চারটে ফুচকার দাম হচ্ছে দশ টাকা। শহর থেকে গ্রাম সর্বত্রই একই কাণ্ড চলছে। মেয়েদের মন ভালো করা ফুচকার দাম দিন প্রতিদিন বেড়ে চলছে। আজকে থেকে বেশ কিছুদিন আগেও ছটা ফুচকার দাম ছিল দশ টাকা, যা এখন বেড়ে দাঁড়িয়েছে চারটে ফুচকায় দশ টাকা। শহর বা গ্রাম সর্বত্র একই দাম। ফুচকা বিক্রেতারা মর্জি মাফিক দাম বাড়িয়ে চলেছে, কেননা ফুচকা খেতে হবে। শহর থেকে গ্রাম আনাচে কানাচে রাস্তার ধারে ছোট ছোট স্টল বানিয়ে দেদার বিক্রি হচ্ছে ফুচকা। গুণগত মান দেখতে গেলে একেবারে জঘন্য, বলার কিছুই থাকে না। তেঁতুলের জল, আলু চটকানোর সাথে পাঁপড়, খেতে বেশ মজা। এদিকে যে আপনার পকেট ফাঁকা করে দিচ্ছে ফুচকা বিক্রেতারা, আপনি টেরও পাচ্ছেন না। এখন থেকে সতর্ক হন। চারটে ফুচকার দাম যদি দশ টাকা হয়, ভাবুন, ভাবনার বিষয় আছে, কোন জায়গায় পৌঁছেছে ত্রিপুরা। শহর থেকে গ্রাম সর্বত্রই দেবতুল্য কার্যকর্তাদের ফুচকার স্টল। পিকচার ক্লিয়ার, দেবতুল্য কার্যকর্তা শেষ কোথায়? উত্তর কি আছে? এবার আসি দপ্তরের বিষয় নিয়ে। হঠাৎই দেখা যায় শহরের আনাচে কানাচে বড় বড় মিষ্টির দোকান, বড় বড় হোটেলে হানা দেয় দপ্তর, ফাইন কাটেন দপ্তর। হঠাৎ করে বাড়িয়ে দিচ্ছে ফুচকার দাম, গুণগত মান একেবারে তলানিতে। সেই জায়গায় দপ্তরের গাফিলতি আছে বলেই প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। আইনের আওতাধীন আনা হোক ফুচকা বিক্রেতাদের। এখন দপ্তর কি ব্যবস্থা নেয় তার দিকেই তাকিয়ে রাজ্যের জনগণ।